পর্দার আড়াল থেকে বেগানা পুরুষের সাথে প্রয়োজনীয় কথা বলা জায়েজ, তবে বিনা প্রয়োজনে গায়রে মাহরাম পুরুষের সাথে কথাবার্তা বলা যাবে না, বৈধ নয়। তদ্রূপ জরুরতবশত কথা বললেও যদি গুনাহে পতিত হওয়ার আশঙ্কা থাকে তবে সেক্ষেত্রেও তাদের সাথে কথা বলা থেকে বিরত থাকতে হবে। আর প্রয়োজনবশত কথা বলার ক্ষেত্রেও কোমলতা পরিহার করে কথা বলতে হবে। কোরআনে মাজিদের মধ্যে এরশাদ হয়েছে, যার অনুবাদ হচ্ছে, তোমরা পরপুরুষের সাথে বাক্যালাপে কোমলতা অবলম্বন করো না, যাতে এরূপ লোকের অন্তরে আকাঙ্ক্ষার সঞ্চার হয় যার অমত্তরে কুপ্রবৃত্তি রয়েছে। দেখতে পারেন সূরা আহজাব বত্রিশ নং আয়াত। আর পুরুষের জন্য বিনা প্রয়োজনে কোনো বেগানা নারীর সাথে কথা বলা জায়েজ নয়, বৈধ নয়, এটি নিষেধ। তাই কোনো মহিলার জন্য তার স্বামী পক্ষের গায়রে মাহরাম আত্মীয় স্বজনের সঙ্গে এবং পুরুষের জন্য তার স্ত্রীর পক্ষের গায়রে মাহরাম আত্মীয় স্বজনের সঙ্গে গুনাহে পতিত হওয়ার আশঙ্কা না থাকলে প্রয়োজনীয় কথাবার্তা পর্দার আড়াল থেকে বলার অনুমতি রয়েছে, বৈধতা রয়েছে। দেখতে পারেন সূরা আহজাব বত্রিশ নং আয়াত, তাফসীর ইবনে কাসির তিন নং খণ্ড সাতশত আটষট্টি নং পৃষ্ঠা, সহিহ মুসলিম হাদিস নং দুই হাজার আটত্রিশ, আহকামুল কোরআন লিল জাসাস তিন নং খণ্ড তিনশত উনষাট নং পৃষ্ঠা, রদ্দুল মুহতার এক নং খণ্ড চারশত ছয় নং পৃষ্ঠা, ইমদাদুল ফাত্তাহ দুইশত উনসত্তর নং পৃষ্ঠা।